ভাইয়া লোহার মতো বডি, হ্যাঁ লোহার মতো বডি, এই দেখেন, এই আমি লড়াইতে পারতেছি না, লোহা লোহা স্টিল। এখন তো প্লাস্টিকের গাড়ি, আর এইগুলো হলো লোহা। এই গাড়ি দিয়ে গাই দেবেন আপনার অন্য গাড়ি উইরা যাবে, এই গাড়ি কিচ্ছু হবে না।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমার শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আমি একটা টিআই কেরিনা নিয়ে আসছি। এই মডেলটা হচ্ছে সবচেয়ে লাস্ট মডেল, মানে এরপরে আর টিআই কেরিনা হয় নাই। দুই হাজার এক মডেল, আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ছয় সালে, ছয় সালে।
পেপারসটা up to date?
Papers up to date, এবং এটা ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটা অনেক ফ্রেশ, ভালো কন্ডিশনের। টিআই গাড়িগুলা, টিআই কেরিনা গাড়িগুলা ভাই, এইগুলা বডি হচ্ছে স্ট্রং বডি, মজবুত body. Front side light change করা হয়েছে ভাই, কারণ লাইটের অবস্থা ভালো ছিল না, লাইট চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
আর কালার অরিজিনাল কালারই টাচ আপ করা হয়েছে, বাম্পারটা লাগানো আছে।
আচ্ছা, সতেরো সিরিয়াল,
সতেরো সিরিয়াল, সতেরো সিরিয়ালের গাড়ি খুব কম আছে মার্কেটে। টিআই কেরিনা সতেরো সিরিয়ালের গাড়ি মার্কেটে খুবই কম আছে ভাইয়া। আমি যদি একটু ইঞ্জিনটা দেখাই, দেখেন ইঞ্জিনটা, এই দেখেন ইঞ্জিন,
ইএফআই ইঞ্জিন।
হ্যাঁ ইএফআই ইঞ্জিন, এবং ইঞ্জিনটা অনেক ফ্রেশ, সিএনজি করা আছে কিন্তু ভাইয়া।
আচ্ছা, চেসিস মাসেল,
চেসিস মার্সেল অরিজিনাল আছে। এই যে পাশের, এই যে এই ডান পাশের এই এই মার্সেলগুলো দেখেন, গাড়ির সাথে মার্সেল, এই বডিগুলো দেখেন অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে।
জি জি, ওকে ওকে। টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার ভাইয়া কাছে থেকে না দেখলে বুঝবেন না, টায়ার একবারে নূতন। এই দেখেন বিট, আমি চাকা ঢুকে দিই, দেখেন বিট, বিট এই পর্যন্ত আছে, মানে একবারে নূতন চাকার যে কন্ডিশন থাকে সেই চাকাই আছে। বডিতে কোনো অ্যাক্সিডেন্ট নাই। আমার শোরুমে একটা গাড়িও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কারণ আমরা দেখে বুঝে গাড়ি কিনি। ভাইয়া ডোরগুলা গাড়ির সাথে ডোর, এটা কোনো চেঞ্জ করা হয় নাই। এখানে দেখেন কি সুন্দর একটা কম্বল দেওয়া আছে, খুবই ফার্স্ট ক্লাস অবস্থায় আছে, এবং ভিতরে অনেক ফ্রেশ অরিজিনাল সিট কাভার কিন্তু এইগুলা ভাইয়া। আপনারা চাইলে আপনাদের মন মতো একটা সিট কাভার পিছনে লাগাই নিতে পারেন গাড়ির ভিতরে সৌন্দর্য বর্ধনের জন্য।
আচ্ছা আচ্ছা, জি, ওকে,
হ্যাঁ, এই গ্লাসটাও কিন্তু পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। এবং আপনারা এই দেখেন টিআই কেরিনা লেখা আছে গাড়িতে।
জি
আপনার আমি যদি একটু ভিতরে দেখাই, দেখেন এই সিএনজি সিএনজি করা আছে, আপনার অনেক বড় সিএনজি, নব্বই লিটার।
জি জি, এবং চ্যাসিস,
হ্যাঁ, চেসিস তো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এইগুলো সব অরিজিনাল আছে, এগুলো সব অরিজিনাল আছে।
আচ্ছা
আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন আমার গাড়ি আগে টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
ভাই বডি তো একদম লোহার মতো শক্তিশালী।
একবারে এটা অনেক স্ট্রং বডি ভাইয়া, এই গাড়ি দিয়ে ধাক্কা দেবেন অন্য গাড়ি অন্য গাড়ি উড়ে যাবে, এই গাড়ি এইভাবেই থাকবে, কিচ্ছু হবে না।
ওকে, এবং রাইট সাইডের বডি কি অবস্থা ভাই?
রাইট সাইডের বডি দেখানোর আগে একটু আমি চাকাটা দেখাই, চারটে চাকা নূতন, এই দেখেন নূতন, হ্যাঁ নূতন, অ্যালোরিং লাগানো আছে অনেক সুন্দর করে।
জি, ওকে,
ভিতরে দেখেন অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ।
হ্যাঁ,
প্রান্ত ভাই, এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন এবং টিআই কেরিনা, এই গাড়িগুলো এখনো এখনো মানুষ খোঁজে, কারণ এটার বডিগুলো অনেক স্ট্রং বডি, মানে শক্ত বডি, মাটি কামড়ে এই গাড়িগুলো চলে ভাইয়া।
ওকে, আচ্ছা, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
একের মডেল, লাস্ট মডেল, এরপর আর টিআই কেরিনা হয়নি, এটি লাস্ট মডেল। আর দুই হাজার ছয় সালে রেজিস্ট্রেশন হয়েছে, পনেরোশো সিসির গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটার দাম পড়বে আট লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, হ্যাঁ, আস্কিং প্রাইস.
আট লক্ষ আশি হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two three six four zero double one five. আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু এক বছর ফ্রি সার্ভিস পাবেন আপনারা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।